হ্যালো বন্ধুরাবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি শাহবাজপুরে। আর শাহবাজপুরে কি লাগাইছি? শাহবাজপুরে আইছি আশিক ভাইয়ের হাতের চাহেবার লাগা। আর ওই যে চায়ের আড্ডা আশিক টি শপ, একটা চারে কেমন ঐতিহাসিক চা বানান যায় একমাত্র আশিক ভাইয়ের দ্বারাই সম্ভব। তুই লাইন বেশি কথা না কয়ে এসে যেহেতু চা আইটেম আছে ভিতরে যায় গিয়া দি ভিতরের অবস্থাটা কিরকম, তুই লাইন ভিতরে ঢুকে কিন্তু দেখতাছি অনেকগুলো ছোট ছোট মানে জায়গা করে রাখছে বইয়া চা খাইবার লাগা। আর অনেকগুলা হুন্ডার গুলো দিকে বয়ে যাচ্ছে যে অনেকখান থেকে মানুষ আয়া চা খাইবার লাগা। তো আশিক ভাইয়ের স্যার অনেক নাম হচ্ছিলাম, আমি কিন্তু আমার জীবনে প্রথমবার আজকে আইছি চা খাইবার লাগা। তো আল্লাহ জানে সারা কিরকম লাগে, কিন্তু এই পরিবেশের দিকে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ অনেকগুলা ছোট ছোট ইয়া বানিয়ে রাখছে বসে সে আড্ডা মারার লাগা বা চা খাওয়ার লাগা। আর এছাড়া তো হুন্ডার দেখতেছি মাইক ভাই হুন্ডার গুলো দিকে আমার কেলা আছে না, একটা গুয়াহাটি মারতেছে, ও তখন থেকে মানুষ চা খাইবার লাগিয়া। হ্যাঁ, এই যে আশিক ভাইয়ের সারাটা কিন্তু এখানে চায়ের আড্ডা আশিক টি শপ, ঠিক আছে। আর আশিক ভাই এই যে কামলাটা, এলা কিন্তু সেই লোকটা যারা এই চাটা বানা, ঠিক আছে। আল্লাহ জানে আল্লাহ ওনারা কি ট্যালেন্ট দিছে, একটা সারে কিভাবে ঐতিহাসিক চা বানান যা একমাত্র আশিক ভাই দিয়ে সম্ভব। কারণ আমি আর কোনো শুনছি না, মানে চায়ের জন্য তো পাগল হইতে শুধু বাউনবাড়িয়া জেলার ভিতরে না, কিন্তু এতে ডাক থেকে বা কয়েকজন বাইরে দেখলাম বুড়ো থেকে আনাইছে চা খাইবার লাগা। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু জেলা থেকে কিন্তু চা খাইবার লাগা। তো এই জিনিসটা একটা ভালো লাগছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে বাইরে চাটার এত বড় একটা ঐতিহ্যবাহী চা বানান লাগছে, বিভিন্ন হান থেকে মানুষ চা খাইবার লাগা, এটা কিন্তু জেনে জেনে কথা না। তো আশেপাশে একটু কথা কয়ে সেটা আরো চার পাঁচটা দিয়ে আমু। তো আপনারা কিন্তু সাথে থাকুন, না যে তুমি বাইরে তাও সমস্যা নাই। আমি আশিক ভাইয়ের সঙ্গে একটু কথা কয়ে আইতাছি। আশিক ভাই, ভাই আপনার হাতের আগে দিন একটা চুম্মা মেরে লই হাতের মধ্যে, মানে মানে কিতা কইতাম চার জন্য আমার শত পাগল থাকে, কিতা কইতাম মানে বাসা রেখে ফেলছি। তো আশিক ভাই, এই যে আপনার এখানে অনেকে 260 জাতের চা পাওয়া যায়, কত ঘটনা কি সত্যি?
সত্য, আরো বেশি পাওয়া যায়।
ভাই ঘুমায় আর বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ, 260 জাতের চা। আচ্ছা, আমার লাগে ভালো লাগে, ব্যাপার চা পাগল। তো ভাই এই যে চায়ের দোকানটা দিয়েছেন আপনি, মানে স্টোরে দিয়েছেন, কত বছর হইব?
আমার ব্যবসার বয়স 19 বছর।
প্রায় 19 বছর হয়ে গেছে ভাই এই যে সার্ভিসটা দিতে আছে। তো ভাই এই যে আইডিয়াটা আপনার মাথায় কেমনে আইলো যে চা মানে বানাই আমরা সার্ভিস দিবেন বা এত ভালো ভালো চা আমরা দিবেন, ঐতিহাসিক যে চা যে হইব, এটা কি আপনি কল্পনা করছিলেন?
এটা আমার ইচ্ছা ছিল যে চাকে একটা শিল্প পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, তো চা যেন একটা আকর্ষণীয় কিছু হয় ওইটা, তো এই ইচ্ছা শক্তি থেকেই আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে মানে একটা মানুষ ইচ্ছা করলে কত কিছু যে করতে পারে, চিন্তা করছেন? চাটার একটা মানে শিল্প বানাই লাইছে আমরা আশিক ভাই। তো আশিক ভাইয়ের স্যার কিন্তু নাম ডাক আছে, কেটা কেটা এই আনা সেরা আশিক ভাইয়ের হাতের চা খাই গেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাছে আমার কাছে দিয়ে খুব ভালো লাগছে ওই দিন চায়ের কাপ গুলা গ্লাস গুলা কত সুন্দর করে এখানে সাজায় রাখছে। তো আশিক ভাই, আপনার মধ্যে মানে আপনার পছন্দের চা কোনটা?
আসলে প্রত্যেকটা চাই ভালো করার চেষ্টা করি, এর মধ্যে কাস্টমার যেটা বেশি টানে এটাই।
না মানে আপনার আমরা তো বিভিন্ন পছন্দ আছে, 260 জাত যেহেতু লেখা আছে যেটা ভালো লাগে দেখামো, কিন্তু আপনি পার্সোনালি আপনার কোনটা ভালো লাগে?
সবচেয়ে বেশি চাহিদা মালাই চা অথবা কাজু বাদাম চা, শাহি মালাই চা, রাজকীয় মালাই চা, পেস্তা বাদাম, এগুলো বেশি চলে।
ও আচ্ছা, তাহলে আশিক ভাই আজকে তো আমরা এখানে আইছি, ঠিক আছে। তো আজকে আপনি যেন সবচাইতে মানে সবচাইতে ঠিক আছে, মানে সবচাইতে এক নাম্বার যে কম দামি ছাড়া আছে না, মানে কম দামের ভিতরে ভালো এছাড়া আমরা দিবেন, আমরা গরিব গরিব পাবলিক তো, তো বেশি দামে চাই যেতাম না। কম দামের ভিতরে কোন ছাড় আছে যারা গরিব বড় লোক সবাই খাইতে পারবো মনে করেন মানে মজাদার?
মালাই চা।
মালাই চা, ঠিক আছে। তাহলে আমরা আজকে মালাই চা হামু, মানে মজা করতেছি, ঠিক আছে আশিক ভাই। তাহলে আমরা বসতেছি, আপনার হাতে স্পেশাল চাটা শূন্য আইছি, তো অবশ্যই স্পেশাল করে বানিয়ে দিবেন। এবং আশিক ভাইয়ের দোকানে এসে কাটা কাটা চা খাইছুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চাটা আপনার কাছে কেমন লাগছে, আমি তো না খাইছি না, হামু হাইয়া বুঝুম ভালো লাগে না খারাপ লাগে, আর আপনারা তো হাইয়া গেছেন গা, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বইয়া চা হামু, ঠিক আছে, প্রমাণ সহ ভিডিও করে রাম, কিন্তু চা যাইতেছে আমার বিভিন্ন চা না এসে মানে বাটপারি করতেছে, ঠিক আছে। তো চা এসে কোমল চাটা কেমন লাগছে, তুই এখন গিয়া বই বেশি বক বক করলে আপনি এমনি করে আমি বেশি কথা কই, কারণ বেশি কথা না করে চলবো, আমার কথাই বেশি, আমি কিটা করতাম। আচ্ছা ঠিক আছে, আপনারা বিরক্ত হইন না, আমরা গিয়া বইতাছি, বইয়া সেটা পরে চা কেমন হাউন লাগে এটাও দেয় আমি এটাও সে আমু তুই লাইন। ওই দিন আমরা চা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আপনারা তো বালা করে জানেন আমি সেরকম চা খুর, মানে আর কোস্তা হাই না হাই চা কিন্তু আমি ঠিক হাই। আর এটা লোক সেটা স্পেশাল চা, চায়ের আড্ডা আশিক টি শপ, ঠিক আছে। তো শাহবাজপুরের স্যার তো নাম ডাক আছে, আপনারা সবাই জানেন। তো চাটা হাই আসলে দিয়ে কিরকম, কারণ আগে তো হাই তুইব, নিজে প্রমাণ পাই তুইব, আমরা বাউন বেড়ার বেড়াই প্রমাণ ছাড়া কিন্তু আমরা কথা কই না, ঠিক আছে, এটা কিন্তু মানতে হইব। তো আগে চাটা হাই হাই দিই আসলে কি বালাই কিনা, তারপরে সত্যি রিভিউটা দমু, ঠিক আছে। তো নাদিম চাই হচ্ছে কি লাগে আওয়াজ করো। আমি আমার চা হায়া শেষ করে লাইছি। এক কথায় চাটা অসাধারণ ছিল, মানে আমার কাছে পার্সোনালি চাটা ভালো লাগছে। আর নাকি 260 জাতের উপরে চা আছে, তো একদিনে তো অত চা হওয়া সম্ভব না। যেহেতু আমার কাছে এই মালাই চাটা ভালো লাগছে, অবশ্যই সেই চাটিও ভালো হইব। তো আরেকদিন আমু এসে বাকি চাটি হামু হাই এসে রিভিউ দুমু। তো আজকে যে চাটা হাইছি চাটা আমার কাছে পার্সোনালি অবশ্যই ভালো লাগছে। আর ওই যে আমার ছোট ভাই নাদিম নাকি পার্সেল নিয়ে যাবো, তুই ভালো লাগছে তার কাছে আর কি। তো আমিও হয়তো যদি বাড়িতে থাকতো কেউ লয়ে গেলাম হলে। আর আপনারা তো ভালো করে জানেন আমার কপালটা খারাপ, আমার কোনো প্রেমিকা টেমিকা নাই, কি আর করার, প্রেমিকার আইনা চা হয় তারতাম না, আমি নিজে আমি ভালো খরচ বাঁচবো। তো যাই হোক, বেশি বক বক করে লাভ নাই, চাটা আমার কাছে ভালো লাগছে। কেটা কেটা শাহবাজপুরের এই না এসে আশিক ভাই না চা হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শাহবাজপুর থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে শাহবাজপুরের এই ঐতিহাসিক চাটা। তো সবাই ভালো থাকবেন এবং আশিক ভাই লাগে দোয়া করবেন যাতে আশিক ভাই এরকম মজার চা আরো বছর পর বছর মানুষেরা খাওয়াইতে পারে। তো আর বেশি কথা কইতাম না, সবাই ভালো থাকবেন। Tata bye bye, tata bye bye.